আল্লাহর রসুলে ফরমাইন, জুমার দিন যুদি কুনু মানুষে তার মা বাপর কবর জিয়ারত করিলায়, ই মা বাপ বলতে খালি মা আর বাপ নায়, দাদা দাদি একেবারে উপরেদি যত যাইতো পারে, এরার কবর যুদি জিয়ারত করিলায়, কুতিবা বাররান, আমার আল্লায় তার নাম নেককার অকলর দফতরো লেখিলায়। আর নেককাররে আল্লায় দুজখ দিবো না বেহেশত দিবো? মাতো না, মাতো না। হায় রে হায়, জুমার দিন কত দামি দিন। আমি আস্তা সপ্তাহর মাঝে ফুরসত পাই না। আমার বাবার কবরর কান্দাত খাড়া অইতাম, আমার মার কবরর কান্দাত খাড়া অইতাম। অন্তত পক্ষে আমি শুক্রবারে একটা মুহূর্ত বার করতাম অইবো, সকালে হোক, বিকালে হোক, দিন হোক, আর গিয়া আমার বাবার কবরর কান্দাত খাড়া অইয়া রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, মার কবরর কান্দাত খাড়া অইয়া রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইকনাইন তো কইলাম, আর কইয়া যুদি চকুর পানি ছাড়ি দেই, আমার আল্লায় লগে লগে এই কবরো যে মুর্দা আছইন মাফ করি দিলে। কারণ সন্তানর চকুর পানি আল্লাহর বরদাস্ত অয় না। সুবহানাল্লাহ কও না। সন্তানর চকুর পানি আল্লাহর কিতা অয় না? বরদাস্ত অয় না। সুবহানাল্লাহ, জোরে কউক্কা সুবহানাল্লাহ। সন্তানর চকুর পানি আল্লাহর কিতা অয় না? বরদাস্ত অয় না। হায় হায়, অউ যেন তুমার কবরো গিয়া পাইলা নানি, হে এক নবীয়ে তুমার কবরো মুরাকাবা করিয়া দেখলা ই বেটার শাস্তি অর। ঈসা আলাইহিস সালাম গালিবান আর যেমনে তুমার সফর করিয়া আরো 3 বছর 4 বছর বাদে অবায় আইতরা, আর নবী তো স্মরণ শক্তি খুব পরিষ্কার, কইলা রে, অউ কবরো দেখিয়া গেছিলাম ই মানুষটার শাস্তি অয়, দেখি আইজ দেখি চাইন চোখ মিজিয়া কান্দাত বইয়া ই কবরর কিতা হালত। দেখইন চোখ মিজিয়া যেমনে কবরেদি তওয়াজ্জু ফালাইছইন। সুবহানাল্লাহ, জোরে কউক্কা সুবহানাল্লাহ। ইতা তো নবী রসুল, কিছু আল্লাহওয়ালা বুজুর্গ সাহেবে কশফ মানুষ আছইন, ইতায় চোখ মিজিলে আল্লায় তারার রাডারর সামনে অনেক আদেখা জিনিস ভাসাইয়া দিলায়। আদেখা জিনিস কিতা করিলায়? ভাসাইয়া দিলায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে কউক্কা সুবহানাল্লাহ। তো যেমনে খালি তুমার কবরেদি তওয়াজ্জু ফালাইছইন চোখ মিজিয়া, দেখইন ই বেটা তুমার বেহেশতর বাগানো আরামর সাথে আরাম করের। কইন, "ও আল্লাহ, ই বেটা তো মরি গেল, জিতা অইয়া তো আর দুনিয়াত গেল না। দেখলাম ই বেটা দুজখর শাস্তি ভোগ করে, আইজ দেখি হে বেহেশতর বাগানো আরামর সাথে আরাম করের। ই বেটা তো জিতা অইল না, ইতা কিলা, ইতা কিলা?" সুবহানাল্লাহ কইন। আমার আল্লায় কয়, নবীরে, আসলে কিলা ইতা সারা তো আমি জানিয়ার, তুমি ইতা জানরায় না। তাইন কইন, আমারে তো জানাইলে আমি জানিলাইমু। কউক্কা সুবহানাল্লাহ। ও আমার আল্লায় কয়, ই বন্দা তো আমার নাফরমান বন্দা, গুনা করছে দুনিয়াত থাকতে, আমার আযাব আর গজবে লাগাল পাইলিছে, শাস্তি অর। আর থইয়া আইছিল তার স্ত্রীর পেটো তার একটা বাইচ্চা, আর অউ বাইচ্চাটার জন্ম নিয়া এখন তুমার মাতামাতি হিকিলাইছে। আর অউ বাইচ্চাটার মায় বাইচ্চাটারে লইয়া গেছইন ইমাম সাব হজরতর কাছে মসজিদো, আর নিয়া কইছইন, "ও ইমাম সাব, আমার বাইচ্চাটার বাবা নাই, এতিম বাইচ্চা, অগুতারে কলিমা নমাজ রোজা খানাইন আপনে হিকাইন জানি।" কউক্কা সুবহান।
আর ইমাম সাবর কাছে অউ বাইচ্চা অগু গেছে, আর যাওয়ার বাদে ইমাম সাবে সবক দিছইন, পয়লা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাইচ্চায় কইছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাদে বাইচ্চারে কইছইন, কও বিসমিল্লাহির রহমানির রহিম, বাইচ্চায় কইছে বিসমিল্লাহির রহমানির রহিম। খালি বাইচ্চায় বিসমিল্লাহির রহমানির রহিম কওয়া শেষ অইছে না, নবী আমার রহমতে জোশ মারি দিছে, যে বাইচ্চায় আমারে রহমান আর রহিম কইয়া ডাক দিলাইছে, ই বাইচ্চার বাপরে আমি কিলা দুজখো রাখতাম পারি, আমি মাফ করি দিলাইছি। দোস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে রহমতে জোশ মারি দে, রহমতে কিতা মারি দে? জোশ মারি দে। হায় হায়, আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার। তো যাক দোস্ত অকল আর বুজুর্গ অকল, কইলাম মা বাপর কবর জিয়ারত করতাম, মা বাপর কিতা করতাম? কবর জিয়ারত করতাম। সন্তানে যদি চকুর পানি ছাড়ি দে বাবার কবরর কান্দাত গিয়া, মার কবরর কান্দাত গিয়া, হায় রে, এই মজমাত আমরা কত মানুষ আছি, জনম দুঃখিনী মা 2.5 হাত মাটির নিচে, জনম দুঃখিনী মা 2.5 হাত মাটির নিচে। এই মারে কত কষ্ট দিছি, এই মার কুলো কত ময়লা ত্যাগ করছি, একদিনও মার দুর্গন্ধ লাগছে না, একদিনও মার দুর্গন্ধ লাগছে না। মায়ে মুখো তুলিয়া খানা দিছইন, আমি বমি করিয়া ফালাইছি, শুধু ফালাইছি না, মার কাপড় চোপড় পর্যন্ত নষ্ট করছি, এর বাদেও মায় ইটা মারি ফালাইছইন না। আইজ এই মারে বাজারর তলে অন্ধকার কবরর গাড়াত আমরা ফালাই আইছি, মাস যায়, বরস যায়, আমরা কিন্তু জিয়ারত খান করতাম গিয়া, আমরার নসিব অয় না। ইলাখান মানুষ আমরার মাঝে আছি নি না নাই? নবীজি ফরমাইন, "মান জারা কবরা আবাওয়াইহি ইয়াউমাল জুমআতি কুতিবা বাররান।" যদি জুমার দিন তার মা বাপর কবর জিয়ারত করিলায়, আল্লাহ রব্বুল আলামিনে তার নাম নেককার অকলর দফতরো শামিল করিলায়। সুবহানাল্লাহ। তাইলে জুমার দিন আমরা অন্তত পক্ষে মা বাপর কবর জিয়ারত করতাম, দাদা দাদির কবর জিয়ারত করতাম, মার খানদানর, বাপর খানদানর মুর্দেগানর কবর জিয়ারত করতাম, যার দ্বারা যেন সম্ভব হয়। চেষ্টা করমু তো ইনশাআল্লাহ, চেষ্টা করমু তো ইনশাআল্লাহ। আচ্ছা, কউক্কা চাইন, কবরর কান্দাত গেলে হাছারর মানষর দিল নরম অয় নি না অয় না? অয় নি না অয় না? অত না? অয়। কিন্তু যে মানুষর খাসলত পশুর খাসলত বনি গেছে, ইগুর কুনু পরিবর্তন নাই, ইগুর কুনু পরিবর্তন নাই, ইগুর কুনু।